বরিশালে পটকা ফুটানোকে নিয়ে বিরোধে তিন কিশোরের মারধরে রমজান আলী নামে এক কিশোর নিহত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় দুইজনকে আটক করেছে পুলিশ। শুক্রবার বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওই কিশোরের মৃত্যু হয়। মৃত রমজান আলী ব্যাপারী বরিশাল নগরীর হাজেরা খাতুন স্কুল সড়কের বাসিন্দা বাদল ব্যাপারীর ছেলে। চোদ্দ বছর বয়সী রমজান আলী অটোরিকশা চালক ছিল। মহানগর পুলিশের এয়ারপোর্ট থানার পরিদর্শক তদন্ত লোকমান হোসেন জানান, নগরীর নথুল্লাবাদ লুৎফর রহমান সড়কের হাজেরা খাতুন স্কুলের পেছনে বালুর মাঠ রয়েছে। সেখানে পটকা ফুটানো নিয়ে রমজানের সঙ্গে তিন কিশোরের দ্বন্দ্ব হয়। এর জেরে বৃহস্পতিবার রাতে স্কুলের পেছনে রমজানের মাথায় ঘুষি ও পেটে লাথি মারে তিন কিশোর। এতে রমজান অসুস্থ হয়ে পড়লে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে তার অবস্থা গুরুতর হলে শুক্রবার সকালে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আধা ঘণ্টা পর রমজানের মৃত্যু হয়। পরিদর্শক লোকমান হোসেন আরও জানান, এ ঘটনার পর মহানগর পুলিশের কাউনিয়া থানা দুই কিশোরকে আটক করে এয়ারপোর্ট থানায় সোপর্দ করেছে। তাদের একজনের বয়স বারো বছর, অপরজনের চোদ্দ বছর। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।